আপনারাও জানেন সবচেয়ে ওলে কুলের শিরোমণি মাহবুবে সুবহানি বড়পীর আব্দুল কাদের জিলানী তখনও পর্যন্ত জমিনে আসে নাই।
আপনারাও জানেন সবচেয়ে ফুলের মাহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী তখনও
তার বাবার নাম ছিল সালে মুসা জঙ্গি।
তার বাবার নাম সালে মুসা।
জোরে কন মারহাবা। তার বাবার নাম কি?
তার বাবার নাম কি?
সালে মুসা জঙ্গি।
সালে মুসা জঙ্গি।
কোন জায়গায় বাড়ি?
কোন জায়গায় বাড়ি?
বাগদাদ, ইরাকে। কথা বুঝেন নাই?
বাগদাদ, ইরাকে। কথা বুঝেন নাই?
হ্যাঁ।
হ্যাঁ।
আল্লাহর ওলি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, কিন্তু পেটের মধ্যে খুদি ক্ষুধা।
রাস্তা দিয়ে চলে যাচ্ছে, কিন্তু পেটের মধ্যে খুদি ক্ষুধা।
ভাইজান, মানুষের পেটে যখন ক্ষুধা থাকে মানুষের তখন কোনো হোশ থাকে না।
ভাইজান, মানুষের পেটে যখন ক্ষুধা থাকে
কথা কন ঠিক কিনা? মানুষ তখন হালাল হারাম বাঁচে না।
হালাল হারাম বাঁচে না।
কিন্তু আল্লাহর ওলি যখন পথ দিয়ে যায় সালে মুসা জঙ্গি, এমন সময় নদীর মধ্যে পানি দেখতেছেন, কিন্তু ওই পানির মধ্যে স্রোতের সাথে একটা ভাসানো ফল চলে যাচ্ছে ভাই, একটা ফল।
কিন্তু আল্লাহর পথ দিয়ে যায় সালে মুসা জঙ্গি, এমন সময় নদীর মধ্যে পানি দেখতেছেন, পানির মধ্যে চলে যাচ্ছে ভাই, একটা ফল।
আল্লাহর ওলি ফলটা তুললেন, তোলার পরে ফলটা যখন খাইলেন, খাওয়ার পরে চিন্তা করলেন আমি কার গাছের ফল খাইলাম, আমি তো মালিকের কোনো অনুমতি নিই নাই।
আল্লাহর ওলি ফলটা তুললেন, তোলার পরে ফলটা যখন খাইলেন, খাওয়ার পরে চিন্তা করলেন আমি কার কাছে ফল খাইলাম, আমি তো মালিকের নাই।
প্রশ্ন আসতে পারে, ও বগুড়ার হুজুর মকসুদুর রহমান, এটা তো নদী দিয়ে চলে যাচ্ছে ভাসানো ফল, এটা তো নষ্ট হয়ে যাবে, এটা তো পচেই যাবে, এটার আবার অনুমতির কি দরকার আছে?
এটা তো হয়ে যাবে, যাবে, এটার আবার দরকার আছে,
অবশ্যই আছে রে বাবা, এটাও ধরা যাবে না। সৌদি আরবে যারা হজ করতে গেছেন বাবা, অনেক হাজি বাবারা এখানে থাকতে পারেন।
এটাও ধরা যাবে না। সৌদি আরবে যারা হজ করতে গেছে
ভাইজান, ওই দেশে যে কোনো জিনিস পড়ে থাক না কেন কেউ হাত দেওয়ার এখতিয়ার নাই।
ভাইজান, ওই দেশে যে কোনো জিনিস পড়ে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
লক্ষ টাকার জিনিস যদি ওপরে থাকে তাহলে ওই টাকা ওখানেই থাকবে।
লক্ষ টাকার জিনিস যদি ওপরে থাকে ওখানেই থাকবে।
আপনি যদি ধরেন আপনি চোর, হাত কেটে দেওয়া হবে কোরআনের আইন।
আপনি যদি
এ কথা কন। কিন্তু বাংলাদেশের আইন হলো দুই টাকা পড়ে থাকলে কয়টা মসজিদের কয়টা দিও, আর পাঁচশো টাকা পাইলে কয় মোটামুটি একটা বাজার হবে নি, দশ টাকা পাইলে কয় আল্লাহ মা বারিক লানা ফি মা সিগারেট টানা।
কিন্তু বাংলাদেশের আইন হলো দুই টাকা পড়ে থাকলে কয়টা মসজিদের কয়টা আর পাঁচশো টাকা পাইলে কয় একটা বাজার হবে, দশ টাকা পাইলে কয় আল্লাহ বাড়ি টানা মা সিগারেট টানা।
হ্যাঁ, ওই জায়গায় মাসলা দুই টাকার পাঁচ টাকার কয়টা দাও, আর পঞ্চাশ টাকা একশো টাকা পাইলে কয় এটা মোটামুটি বাজার হবে নি।
হ্যাঁ, ওই জায়গায় মাসলা দুই টাকার পাঁচ টাকার কয়টা দাও, আর পঞ্চাশ টাকা এটা মোটামুটি বাজার হবে।
এই তো ইমান আমাদের, কথা কন না গা
এই তো ইমান আমাদের, কথা কন না।
ভাইজান? খুব গভীর মনোযোগ।
ভাইজান, খুব গভীর মনোযোগ।
আল্লাহর ওলি সালেহ মুসা জঙ্গি টাটকা যুবক, কিন্তু ওলি আল্লাহ মানুষ ভাইজান।
আল্লাহর ওলি সালেহ মুসা জঙ্গি টাটকা যুবক,
আগের থেকেই তিনি পাক পবিত্র ছিলেন, আগের থেকে তিনি আল্লাহওয়ালা ছিলেন, কিন্তু তার ভিতরে একটাই আশা, বাসনা, তামান্না, আল্লাহ আমার যেদিন তুমি জোড়া আমি পা দিবা, জোড়াটা যেন নেককার হয়, পরহেজগার হয়।
আগের থেকে তিনি ছিলেন, আগের থেকে তিনি আল্লাহওয়ালা ছিলেন, কিন্তু তার একটাই আশা বাসনা তামান্না, আমার জোড়া আমি পা দিবা
আল্লাহ এই কথা কোরআনের মধ্যে জানাইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়। আল্লাহ কোরআনের মধ্যে জানাইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার কোন। ওয়া খালাকাকুম আযওয়াজা। আল্লাহু আকবার। কার কথা? কার কথা?
কার কথা?
আল্লাহর কথা। আল্লাহ পাক বলেন আমি সব জোড়া জোড়া তৈরি করছি।
আল্লাহর কথা। আল্লাহ সব করছি।
এক কথা কন না কে?
একথা কোন আল্লাহ রাসূল, একথা কোন নাই।
আল্লাহ রাসূল, এক কথা কন নাই? উপর দিক নিচ দিক ডান দিক বাম দিক, ছেলে মেয়ে স্বামী স্ত্রী, পজিটিভ পজিটিভ, এক কথা কন, ভালো মন্দ সব জোড়া জোড়া আছে কিনা?
উপর দিক নিচ দিক, ডান দিক বাম দিক, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, পজিটিভ, ভালো মন্দ সব জোড়া জোড়া আছে কিনা?
কিন্তু আমি আল্লাহ পাক তোমাদেরকে একটা মেমোরি দিছি, এর ভিতরে কিছু জ্ঞান দিছি।
কিন্তু আমি আল্লাহ পাক তোমাদেরকে একটা মেমোরি দিছি, এর ভিতরে কিছু জ্ঞান দিছি।
কথা কন, এই জ্ঞান এরই হবে হিসাব।
কতক্ষণ জ্ঞান এরই হবে হিসাব, যার জ্ঞান নাই তার কোনো হিসাব নাই।
যার জ্ঞান নাই তার কোনো হিসাব নাই। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
হাসরের ময়দানে শুধু জ্ঞানীদের, যাদের জ্ঞান আছে তাদেরই হিসাব হবে, যারা পাগল তাদের কোনো হিসাব নাই।
হাসরের ময়দানে শুধু জ্ঞানীদের, যাদের জ্ঞান আছে তাদেরই হিসাব হবে, যারা পাগল তাদের কোনো হিসাব নাই।
কিন্তু পাগল আবার কয়েক প্রকার, কে দুনিয়ার পাগল, কি টাকার পাগল, কি স্বার্থের পাগল, কেউ অর্থের পাগল, কেউ মিয়ার পাগল, কেউ ক্ষমতার পাগল।
কিন্তু পাগল আবার কয়েক প্রকার, কেউ দুনিয়ার পাগল, কেউ টাকার পাগল,
এ কথা কন না কে? আর কেউ হলো আল্লাহর পাগল। কথা কন মারহাবা। আল্লাহর পাগল যারা হয় রাত্রে তারা ঘুমায় না, নির্জনে বসে বসে ঠান্ডা পানি দিয়ে উজু করে আমার মাওলাকে ডাক দেয়।
তারা ঘুমায় না, নির্জনে বসে বসে ঠান্ডা পানি দিয়ে উজু করে আমার মাওলাকে ডাক দেয়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমার দয়ার মাওলা রে, জোরে কর মারহাবা। ইনশাল্লাহ শোনাবো পরে যদি সুযোগ পাই।
ইনশাল্লাহ শোনাবো পরে আগে ওয়াজের দিকে যাই,
আগে ওয়াজের দিকে যাই, একটু ওয়াজটা একটু গুড়ে আনি। কেবল শুরু করতেছি ওয়াজ, ওয়াজে তো এখনো যাই নাই।
কেবল শুরু করতেছি ওয়াজ, ওয়াজে তো আপনি যাই নাই।
সুবহানাল্লাহ খন।
সুবহানাল্লাহ কোন।
খুব গভীর মনোযোগ দিয়ে বাবা শুনবেন কাজটা।
শুনবেন কাজটা।
আমি এলাকার বাবাজির কাছে অনুরোধ করে যাব, মাদ্রাসা করছেন ভালো করছেন, সন্তানও দিবেন, লজিনও লাগবেন।
আমি এলাকার বাবাজির কাছে মাদ্রাসা করছেন, ভালো করছেন, রোজিনও রাখবেন, রোজিন রাখলে কি লাভ হবে রে বাবা?
লজিন রাখলে কি লাভ হবে রে বাবা? আপনি জীবনে কোনো ভালো কোনো আমল করতে পারেন নাই।
আপনি জীবনে কোনো ভালো কোনো আমল করতে পারেন নাই।
একটা মাদ্রাসার সন্তানকে কিছু খাবার দিয়েছিলেন, মৃত্যুর পরে একটা হাদিসের মধ্যে আমি ঘটনাটা এমনি দেখলাম, আল্লাহর বান্দা কবরের মধ্যে দেখতেছে চতুর্দিক দিয়া ভাইজান আল্লাহ পাকের বিভিন্ন রকমের ফেরেশতাগুলো, বিভিন্ন রকমের আযাব, বিভিন্ন রকমের সাপ বিচ্ছুগুলো তাকে দংশন করার জন্য আসতেছে।
একটা মাদ্রাসার সন্তানকে খাবার দিয়েছিলেন, মৃত্যুর পরে একটা হাদিসের ঘটনা দেখলাম, আল্লাহর বান্দা কবরের মধ্যে দেখতেছে ভাইজান আল্লাহ পাক ফেরেশতাগুলো বিভিন্ন রকমের আযাব, বিভিন্ন রকমের সাপ বিচ্ছুগুলো তাকে দংশন করার জন্য আসতেছে।
কিন্তু দেখা গেল আল্লাহর কিছু মাখলুক চতুর্দিক দিয়ে বেড়া দিয়ে বসে আছে।
দেখা গেল আল্লাহর কিছু
জোরে কোন মারহাবা। আল্লাহর বান্দি বুঝতে পারলেন, আল্লাহর বান্দা বুঝতে পারলেন এটা আমার কোন আমল হতে পারে দুনিয়ার মধ্যে।
বললেন, আল্লাহর বান্দা বুঝতে
যারা চতুর্দিক দিয়া মৌমাছির মতো চতুর্দিক দিয়া বেষ্টন করে আছে, এরা আবার কারা?
যারা চতুর্দিক মতো চতুর্দিক আছে, এরা
এবার আওয়াজ হচ্ছে আল্লাহর বান্দারে, অমুক জায়গার মাদ্রাসায়, এটা কি মাদ্রাসা ভাই?
আওয়াজ হচ্ছে এটা কি মাদ্রাসা ভাই?
হ্যাঁ, কাজিরহাট মাদ্রাসার একটা সন্তান রোজিন রেখেছিলা, ওই রোজিনকে তুমি প্রতিদিন তিন বেলা করে চারটা খাবার দিয়েছিলা, এই ভাতগুলো বললা হইয়া তোমার কবরের চতুর্দিক দিয়া পাওরা দিতেছে, এটাই হলো তোমার আজকের ফজিলত।
কাজিরহাট মাদ্রাসার একটা ওই প্রতিদিন তিন দিয়েছিলা, এই তোমার কবরের এটাই হলো তোমার আজকের।
জোরে কর মারহাবা, আরো জোরে বলুন মারহাবা।
নারায়ে তাকবীর। ওই দিন মা যাবে না, বাবাও যাবে না, ছেলেও যাবে না, মেয়েও যাবে না। দুনিয়ার সম্পদ এলাকার থাকতে পারে একশো বিঘা জমির মালিক, পঞ্চাশ বিঘা জমির মালিক, অনেক ব্যাংকে টাকা আছে বাজান, অনেক শিল্পপতি, কোটিপতি।
অনেক
ভাইজান আমি আমার বগুড়ার কথা বলছি, অনেক মানুষের সাতশো বিঘা জমি, হাজার বিঘা জমি, চোদ্দশো বিঘা, বাইশশো বিঘা পর্যন্ত জমির কথা আমি শুনছি।
আমি আমার বগুড়ার কথা বলছি, অনেক মানুষের সাতশো বিঘা জমি, হাজার বিঘা জমি, চোদ্দশো বিঘা, বাইশশো বিঘা জমির কথা আমি শুনছি।
কিন্তু বলেন তো, কবরে যাওয়ার সময় কি কেউ কোনো কিছু নিয়ে যাইতে পারছে?
বলেন তো, কবরে যাওয়ার সময় কি কেউ কোনো কিছু নিয়ে যাইতে পারছে?
এ ভাই পারে না?
এ ভাই পারে না।
না ভাই, পকেটের কাপড়িতে যেই কাফনের কাপড় দেওয়া হবে এর মধ্যেও কিন্তু পকেট থাকে না।
না ভাই, পকেটে দেওয়া হবে, এর মধ্যে কাপড়ের নামগুলো কি জানেন না?
এই কাপড়ের নামগুলো কি জানেন? না। শার্টের নাম জানি, এখন আবার শর্ট শার্ট টানছে।
শার্টের নাম জানি, এখন আবার শর্ট শার্ট টানছে।
আমি কিছুদিন আগে আমাদের বগুড়ায় রানীহাটে একটা লাতিনের জন্য একটা পোশাক কিনতে গেছি, তো যায় দেখি যে এক পোশাকের তিন চার জায়গায় নাই নতুন পোশাক।
আমাদের বগুড়ায় রানীহাটে একটা লাতিনের জন্য একটা পোশাক কিনতে গেছি, এক পোশাকের তিন চার জায়গায় নাই নতুন পোশাক।
আমি কইছি কি রে, এটা কুত্তা কামড় দিয়ে নিয়ে গেছে নাকি?
আমি কামড় দিয়ে নিয়ে গেছে নাকি?
তো ওই লোকটা হেসে উঠছে, হুজুর এই কথা বলেন মানে?
লোকটা হেসে উঠছে, হুজুর এই কথা বলেন মানে পোশাক জায়গায় জায়গায় নাই মানে?
আমি বললাম, নতুন পোশাক জায়গায় জায়গায় নাই মানে? বলো হুজুর এটা মডার্ন চলতেছে, এই যুগের পোলাপান এরই জন্যই পাগল।
বলে হুজুর এটা মডার্ন চলতেছে,
এ কথা কন না কে?
কথা কন না কে?
আবার যে সমস্ত ছেলেরা চুল কাটছে, ওই যে কি করে কয় মেসি না কি কয়, এ কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আবার যে সমস্ত ছেলেরা চুল কাটছে, কি করে কয় মেসি নাকি? হ্যাঁ কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এরা যায় সেলুনে যায় বলতেছে এইগুলাই কাটিং দাও, অথচ আমরা দাবি করি মুসলমানের সন্তান, আজকে মুসলমান আমরা কোনো হইতে পারি নাই।
এরা যায় সেলুনে যায় দাও, অথচ আমরা দাবি করি মুসলমানের সন্তান, আজকে হইতে পারি নাই।
মাঝি সাহেবের বেটা, আলেমের বেটা, হাফেজের বেটা, ইমামের বেটা, মজ্জমের বেটা কাটিং দিচ্ছে মেসি কাটিং। কি কাটিং?
কি কাটিং মেসি কাটিং রোনাল্ডো দিচ্ছে।
মেসি কাটিং দিচ্ছে, রোনাল্ডো দিচ্ছে। আয় হায় হায় হায়। আবার বিয়ের আগে দুই দিন আগেই জ্যাক সেট নিয়ে এসে ওই জায়গায় গান বাজনা করতেছে।
আবার বিয়ের আগে দুই দিন আগেই জ্যাক সেট ওই জায়গায় গান বাজনা করতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সন্তান ভালো হবে কোত্থেকে? আমার একটা ওস্তাদ ছিল কুমিল্লা বাড়ি, তামাক বলতো বিসমিল্লাহ ভুল তার নসিহত না হয় কবুল।
সন্তান ভালো হবে কোত্থেকে? আমার একটা ওস্তাদ ছিল কুমিল্লা বাড়ি, আমাকে বলতো ভুল নসিহত না হয় কথা বল না কে?
কথা কন না কে? আমরা সন্তানের কথা বলি, সন্তান যে আগের থেকেই আমরা খারাপ করে রাখছি, এর জন্য দায়ী সন্তান না বাবা মা?
আমরা সন্তানের কথা বলি, আগে থেকেই আমরা খারাপ করে রাখছি, সন্তান না বাবা মা?
বাবা মা। ভাইজান কথা বলতেছি খুব গভীর মনোযোগ।
বাবা মা। ভাইজান
আল্লাহর ওলি সালে মুসা জঙ্গি এবার ভাইজান রাস্তা দিয়া যাইতে খুবই পেটের মধ্যে ক্ষুধা, কিন্তু নদীর দিকে দরজা নদীর দিকে তাকায় দেখে একটা সুন্দর ফল, ক্ষুধার তাড়নায় ফলটা নিয়ে এসে খাইলেন।
আল্লাহর ওলি সালেম এবার ভাইজান রাস্তা দিয়ে যাইতে
খাওয়ার পরে চিন্তা করলেন, আমার মাওলা যদি হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, এ আল্লাহর ওলি সালে মুসা জঙ্গি কার গাছের ফল খাইলি, এটা যদি তার হকদারের হক যদি তুমি নষ্ট করে থাকো, আল্লাহর আদালতে তুমি কি জবাব দিবা?
কার গাছের ফল খাইলি, এটা যদি তার হকদারের হক আল্লাহর আদালতে
কোনো জবাব দিতে পারবে না।
কোনো জবাব দিতে পারবে না।
এবার আল্লাহর ওলি চিন্তা করলো, এই তো নদীর পানিগুলো যেই দিক থেকে আসতেছে এই উজান দিকে আমি যাব, মালিককে আমি খুঁজে বের করব।
এবার আল্লাহর ওলি চিন্তা করলো, এই পানিগুলো আসতেছে, এই উজান দিকে আমি যাব, মালিককে আমি খুঁজে বের করবো, আমার
আমার প্রাণ যদি আমার আল্লাহ যতক্ষণ দিয়ে রাখছে, বাইর করার পর তার কাছ থেকে আমি মাপ নিয়ে তারপরও বাড়িতে ফিরবো।
বাইর করার পর তার কাছ থেকে আমি
জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা।
অথচ আমাদের এলাকায় যায় দেখা যায়, আপনি বাগান দিয়ে যাচ্ছেন অথবা গ্রামের মধ্যে যাচ্ছেন, যাওয়ার লেগে দেখেছি একটা পোলা সাত আট বছরের গাছে উঠে আম অথবা লিচু পারতেছে।
অথচ আমাদের এলাকায় যায় দেখা যায়, আপনি বাগান দিয়ে যাচ্ছেন অথবা গ্রামের মধ্যে যাচ্ছেন, যাওয়ার লেগে দেখছেন একটা পোলা সাত আট বছরের আম অথবা লিচু পারতেছে।
আপনি বলতেছেন, এ বা তুই আমার কাছে উঠে লিচু বা আম পারতেছ, ব্যাপারটা কি রে?
আপনি বলতেছে, এ বা তুই আমার কাছে উঠে লিচু রে, থাম, কি হবে তোর বাপের আগে কয়ে দি।
থাম, তুই ছোট মানুষ, তোকে বলে কি হবে, তোর বাপের আগে কয়ে দি। ও বলতেছে আমার বাপ বেশি দূরে নাই, ওই দেখেন বড়টা চড়ে বসে আছে।
ও বলতেছে আমার বাপ বেশি দূরে নাই, ওই দেখেন বড়টা চড়ে বসে আছে।
কথা কন
কথা কন।
বাবা। আল্লাহর ওলি সালেহ মুসা জঙ্গি উনি নদীর তীর দিয়ে চলে গেলেন। বাবা যাইতে যাইতে অনেক দূরে যাই একশো কিলো দূরে চলে গেলেন।
চলে গেলেন বাবা, যাইতে যাইতে অনেক দূরে যাই একশো কিলো দূরে চলে গেলেন।
যাওয়ার পরে দেখি অটোমেটিক এরকম একটা বাগান, ফলের শাখা গাছটার কতগুলো ডালগুলো নদীর তীরের দিকে চলে গেছে, ফলমূলে অটোমেটিক ওই কোয়ালিটিরই।
যাওয়ার পরে দেখি একটা বাগান, ফলের শাখা গাছটার ডালগুলো নদীর তীরের দিকে চলে গেছে, ফলমূলে অটোমেটিক ওই কোয়ালিটি।
কিন্তু উনি চিন্তা করলো এই জায়গাটা মালিকানা না সরকারি জায়গা, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু
এটি মাসলা হলো দুই রকমের বাবা, মালিকানা আর সরকারি জায়গার মধ্যে কম বেশি আছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এটি মাসলা বাবা, মালিকানার সরকারি জায়গার বেশি আছে, কথা বলেন ঠিক কিনা?
এবার কতগুলো রাখালটা ওখানে ওর দুম্বা চড়াইতেছিল।
ওখানে ওর
আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, সালাম মুসা জঙ্গি, ও বাবারা, জোরে কর মারহাবা।
আল্লাহর ওলি ডাকতে বলতেছে,
আল্লাহর ওলিদের কথা এমনি হয়, কর্কশ ভাষা হয় না, নরম ভাষা হয়, নরম তবিয়তের মানুষ হয়।
আল্লাহর ওলিদের কথা ভাষা হয় না, নরম ভাষা হয়, নরম মানুষ হয়।
এইদিকে আসো।
এইদিকে আসো, যখন আসলো আল্লাহর ওলি আসতে করে সালাম দিয়ে দিল।
যখন আসলো আল্লাহর ওলি আস্তে করে সালাম দিয়ে দিল। আমাদের মুখে তো সালামই নাই।
আমাদের মুখে তো সালামই নাই।
এ আজকে বাড়ির যায় বিবিদেরকে সালাম দিবেন, কারা কারা দেখি হাত তুলেন তো দেখি।
কারা কারা দিকে হাত তুলেন তো দেখি,
এ যারা বিয়া করেন নাই তারা আবার আরেক মেয়েকে যা সালাম দিন, হাত তুলেন, এ জোরে তুলেন, টান টান করেন, তাকবীর দেন একটা নারায়ে তাকবীর, হাত নামান।
তারা আবার সালাম দিন, হাত তুলেন, এ জোরে তুলেন, টান টান করেন, হাত নামান।
ও সারা রাতের দরকার নাই।
ও সারা রাতের দরকার নাই।
আল্লাহ রাসূলের বিবি ছিল নয়টা অথবা এগারোটা, কোন কোন হাদিসের মধ্যে আসছে তেরোটাও থাকতে পারে, কিন্তু আল্লাহ রাসূল আগে যায় সালাম দিত, সুবহানাল্লাহ কন।
আল্লাহ রাসূলের বিবি ছিল নয়টা অথবা এগারোটা, হাদিসের মধ্যে আসে তেরোটাও থাকতে পারে, কিন্তু আল্লাহ রাসূল আগে যায় সালাম দিত, সুবহানাল্লাহ কন।
আর আমরা এমন স্বামীর স্বামী, হাই রে হাই, আমি তো হলে স্ত্রী, ও তো আমাকে আগে সালাম দিবি, অথচ আল্লাহ রাসূলই আগে সালাম দিত, ওই ঘরের মধ্যে রহমত আর বরকত হবে, নইলে ওই ঘরের মধ্যে অশান্তি দাওয়ার কুমড়া সাপ আর বেজি হয়ে বসে আছে, কথা বলেন ঠিক কিনা?
আর আমরা এমন রে হ্যাঁ, ও তো আমাকে আগে সালাম দিবি, আল্লাহ রাসূল আগে সালাম দিত, ওই ঘরের মধ্যে হবে, নইলে ঘরের মধ্যে অশান্তি দাওয়ার সব আর বেশি হয়ে বসে আছে, আর প্রত্যেকের বাড়িতে একটা বেরাম ঢুকছে, এই বেরামটা হলো সন্দেহ বেরাম।
আর প্রত্যেকের বাড়িতে একটা ব্যারাম ঢুকছে, এই ব্যারামটা হলো সন্দেহ ব্যারাম। কি ব্যারাম?
কি বেরাম?
এই কথা কোন, কি ব্যারাম?
এক কথা কোন, কি বেরাম?
সন্দেহ ব্যারাম। সেটা কোথার থেকে আসছে?
সন্দেহ বেরাম সেটা কোথা থেকে আসছে?
এই গজবের মোবাইল।
এই গজবের মোবাইল।
এই কথা কোন, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে।
এক কথা কোন, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে।
এ ভাই কথা ঠিক কিনা?
এ ভাই কথা ঠিক কিনা?
আর এগুলো হচ্ছে যে দুই ছলের মাও তিন ছলের মাও হিজরত করে চলে যায়, ওইদিকে যাব না।
আর এগুলো হচ্ছে যে দুই ছলের মাও তিন ছলের মাও হিজরত করে চলে যায়, ওইদিকে যাব না।
ভাইজান খুব গভীর খেয়াল করে শুনবেন, কয়টা কথা বলি বাবা। আল্লাহর ওলি এবার ডাক দিলেন বাচ্চাগুলো, ও বাবারা বলো তো, এই যে যেই ফলের বাগানটা দেখতেছি নদীর তীরের দিকে চলে গেছে, এটা কি সরকারি জায়গা না মালিকানা?
আল্লাহর ওলি এবার ডাক দিলেন, ও বাবারা বলো তো, এই যে যেই ফলের বাগানটা দেখতেছি চলে গেছে, এটা কি সরকারি জায়গা না মালিকানা?
ডাক দেয়া কয়, চাচা মিয়া বাড়ি কই?
ডাক্তার কয়, চাচা মিয়া বাড়ি কই বাড়ি আমার অমুক শহরে, বলে এখানে কিসের জন্য আসছে?
কয় বাড়ি আমার অমক দূরে বাগদাদ শহরে। কোলে এখানে কিসের জন্য আসছে? কয় বাগানটার খোঁজ নেওয়ার জন্য আসছি।
বাগানটার খোঁজ নেওয়ার জন্য আসছি, কিসের জন্য?
কিসের জন্য? এই বাগানের একটা ফল নদী দিয়ে ভেসে গেছে, আমি সেটা খাইছি বাবা।
এই বাগানের একটা ফল নদী ভেসে গেছে, সেটা খাইছি বাবা।
কয় চাচা মিয়ার খায়া কাম নেই, আমরা কত পাইরা পেরিয়া খাই, কোনোদিন খোঁজ নিবার আসেনি, আর এত দূরের থেকে আসছেন কিসের জন্য?
চাচা মিয়ার খায়া কাম নেই, আমরা কত বেরিয়ে বেরিয়ে খাই, খোঁজ নিবার আসেনি, আর এত দূরের থেকে আসছে কিসের জন্য?
ডাক দিয়ে আল্লাহর ওলি কয়, বাবারা কবরের মধ্যে আযাব হবে, হাসরের ময়দানে বিচার হবে।
ডাক দিয়ে আল্লাহর ওলি কয়,
ও বাবারা, আমার কবরে তো তোমরা যাবা না, এই জন্যই আমি আছি আল হক কলিবা, জোরে কন মারহাবা। আল্লাহর হককে যদি নষ্ট করে থাকে তিনি রহমান ইচ্ছা করলে মাফ করতে পারে, কিন্তু বান্দার হক বান্দা যদি নষ্ট করে, যত বড় তাহাজ্জুদ গুজারি হও, আলেম হও, হাফেজ হও, বক্তা হও, শ্রোতা হও, মেম্বার হও, চেয়ারম্যান হও, এমপি হও, আল্লাহ কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত বান্দা না মাফ করবে এতক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করতে পারবে না। এই দেশে এমনও রংপুরের অনেক স্বামীরা আছে, স্ত্রীর মহারণার টাকা, জমি, গরু বাছুরও বেচা খাইছে, এটা আপনার এখতিয়ার নাই।
অনেক স্বামীরা আছে স্ত্রীর মহারণার টাকা জমি এটা আপনার এখতিয়ার নাই।
মা গারে একটা উপকার করে থুয়ে যায়।
মা গাড়ি একটা উপকার করে দিয়ে যায়।
কয়টা ওয়াজ করবো? সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
কেবলমাত্র শুরু।
কেবলমাত্র শুরু।
মহারণার যে টাকা দেওয়া হয় এটা মায়ের হক।
মহারণার যে টাকা দেওয়া হয় এটা মায়ের হক।
মায়েরা যদি ইচ্ছা করে স্বামীকে দিতেও পারে, নাও পারে, কিন্তু আপনি ওখানে কোনো জবরদস্তি করতে পারবেন না।
মায়েরা যদি ইচ্ছা করে দিতে পারে নাও পারে, কিন্তু আপনি ওখানে কোনো করতে পারবেন না।
মাসলা কয়ে দিলাম, যেহেতু মাসলা আমার বলার দরকার নাই, আমার বেটা যেহেতু মুফতি উনি বলবেন, কিন্তু আমি একটু বললাম মুফতি সাহেবের বাবা তো বুঝেন না, হ্যাঁ এই জন্য বললাম।
মাসলা কয়ে দিলাম, যেহেতু মাসলা আমার বলার দরকার নাই, আমার বেটা যেহেতু মুফতি উনি বলবেন, কিন্তু আমি একটু বললাম বাবা তো বুঝেন না, হ্যাঁ এই জন্য বললাম, আলেম ফতোয়া দিতে পারবে না মুফতি।
কোনো আলেম ফতোয়া দিতে পারবে না মুফতি ছাড়া। এক কথা বলেন, ওই আলেমদেরকে ফতোয়া দেওয়া বলা হয়নি।
এক কথা বলেন, ওই আলেমদেরকে ফতোয়া দেওয়া বলা হয়।
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
আল্লাহর ওলি ডাক দেয়া কয়, কোথায় বাড়ি?
আল্লাহর ওলি ডাক দেয়া কয়, কোথায় বাড়ি?
কা ওই যে ফাঁকে দুই কিলো দূরে যে বাসাটা দেখতেছেন ওটাই।
বা ওই বাসাটা দেখতেছেন ওটাই।
আল্লাহর ওলি এক পা দুই পা করে পা পা করে বাসার দিকে চলে গেলেন।
আল্লাহর ওলি এক পা দুই পা করে পা পা করে বাসার দিকে চলে গেলেন।
কিন্তু বাসাওয়ালার একটাই আশা, একটাই বাসনা, একটাই তামান্না।
কিন্তু বাসাওয়ালার একটাই আশা, একটাই বাসনা, একটাই তামান্না।
এ কাজীপাড়া হাটের মায়েরা খুব গভীর খেয়াল করে শুনবেন গো মা, আপনাদের ওয়াজটা কিন্তু এখন চলতেছে।
এ কাজীপাড়া হাটের মায়েরা খুব খেয়াল করে শুনবেন গো মা, আপনাদের ওয়াজটা চলতেছে।
ওই লোকটাও ছিল সামিরি আল্লাহর ওলি, তেনার একটাই মাত্র মেয়ে ছিল, তার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা।
ওই লোকটাও ছিল স্বামী আল্লাহর ওলি, তেনার একটাই মাত্র মেয়ে ছিল, তার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা।
বাদান খুবই পূর্ণিমার মতো চেহারা, উনিও ছিলেন আল্লাহর ওলি।
বাজান চেহারা, উনিও ছিলেন আল্লাহর ওলি, ওনারও একটাই আশা, একটাই বাসনা, আমার মেয়েকে
ওনারও একটাই আশা, একটাই বাসনা, আমার মেয়েকে একজন হক্কানি আল্লাহওয়ালা সুপাত্রর হাতে আমি উঠাই দিতে চাই। জোরে কর মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। খালি আলেম হলেই যে নেককার হবে এটা ভুল কথা।
হবে এটা ভুল কথা।
আমার এক ছোট মেয়েকেও, আমার দুই মেয়েকে মাদ্রাসা পড়াইছি, আমার বাবা নু দিবেন, আমি নু দিবেন, আমার বেটাও নু দিবেন।
আমার এক আমার বাবা
এক কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই জন্য হক কথা আমরা বলতে পারি।
এই হক কথা আমরা বলতে পারি, খোদার কসম, এই সময় আমার ছেলেকে বিয়ে দিলে বিশ লক্ষ টাকা সরকারি চাকরি দিত, কারণ সব পড়া তো সে লেখাপড়া করছে।
খোদার কসম, এই সময় আমার ছেলেকে বিয়ে দিলে দুই চার দশ বিশ লক্ষ টাকা সরকারি চাকরি দিত, কারণ সব পড়ায় তো সে লেখাপড়া করছে। কথা কন না কেন?
কথা বলেন না কেন?
কলেজে করছে, ভার্সিটিতে করছে, আলিয়াতে করছে, কমই তো করছে।
কলেজে করছে, ভার্সিটিতে কমই তো করছে, কিন্তু টাকা দিলে আমার টাকার বস্তা আসতো।
কিন্তু টাকা দিলে আমার টাকার বস্তা আসতো। আমি বলি দরকার নাই, ওই টাকা আমি চাই না, হারাম টাকা।
দরকার নাই, ওই টাকা আমি চাই না, হারাম টাকা।
আল্লাহ যদি আমার পোলা আমাকে বলছে আব্বা, জন্ম যেখানেই হোক, কপাল যদি ভালো হয়, আল্লাহ তার তকদির খুলে দিবে।
আল্লাহ যদি আমার আমাকে বলছে আব্বা, ধর্ম যেখানেই হোক, কপাল হয়,
জোরে কোন মারহাবা।
মারহাবা।
আল্লাহ দিছেও।
আল্লাহ দিছে এক মাদ্রাসার উনি প্রিন্সিপাল, তারপর প্রতি
এক মাদ্রাসার উনি প্রিন্সিপাল, তারপরে প্রতি রাতে দুই বাপ বেটা যাই কিছু আল্লাহ দেয় তো কামাই। এক কথা কন না কে? ডাল ভাত তো সেটা খিলে, পরের টাকা যারা আশা আশা করে এরা হলো ছোট লোক।
এক কথা বলেন না কেন? ভাত তো সেটা
রাগ করলেন আপনারা? এ রংপুরের ভাইরা রাগ করলেন আপনারা? না, মিয়ার বাবার কাছ থেকে যারা টাকা নেয়, পুণ্যায় কৌতুক করে যৌতুকের নামে পালসার গাড়ি নেয়, আমি মনে করি এরা একেবারে নিচু পদের লোক। কথা কন না কে? দাওয়াত দিলে দেন, না দেন না দেন, ফকিরের পাও ছোট না, আল্লাহর জমিনও কম না। এ কথা কন, কমসে কম আর এলাকার মায়েরা, রংপুরের মায়েরা বেঁচে যায়। কথা কন না কে? আয় হায় হায়। আমি বিভিন্ন জায়গার থেকে যখন মাহফিল করি, অনেক মহিলারা আমার কাছে হাত পাতে, হুজুর কন্যাদান। আমি কই যে এই কন্যাদান তোর দশ বছর লাগবে একটা মেয়েকে এক লাখ টাকা গোছাইতে। কথা কন না কে?
গোছাইছে, কথা কন না কেন?
আমরা কি কেমন মুসলমান?
কেমন মুসলমান,
আমরা কেমন মুসলমান?
মুসলমান।
গভীর মনোযোগ। আল্লাহর ওলি এক পা দুই পা করে বাসার মধ্যে ডাক দিলেন। এই জন্য যে কোনো বাসায় সরাসরি ঢোকা জায়েজ নাই। এদিকে খেয়াল করেন, যে কোনো বাসায় যাবেন সরাসরি যাবেন, কিন্তু ভিতরে যাওয়ার অনুমতি নাই।
এদিকে খেয়াল করেন,
যায় সেখানে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম আহলাল বায়াত। এক কথা কন না কেন?
কথা কন না কেন?
এবার আল্লাহর ওলি যখনই বাবা ওই জায়গায় ডাক দিলেন, ভিতরের থেকে আল্লাহর একজন ওলি বান্দা বের হয়ে আসলো। জোরে কর মারহাবা। এবার আসার পরে চেহারার দিকে তাকায় দেখছে নূর চমকেতেছে, সুবহানাল্লাহ কন। এবার ডাক দেয়া কয়, বাবা তোমার বাড়ি কোথায়? কয়, চাচা আমার বাড়ি যেখানে হোক ওই দিকে আমার চিন্তা না, এই যে বাগানটা কার? আমি আগে একটা শের বলছিলাম বাবা, ইয়ামানত চন্দ্র রোজে নজদমা দার হাকিকত মালিকে হার শায় খোদা, মনে আছে? এ কথা বলেন, মনে আছে? আসলে সবার মালিক হলো আমার আল্লাহ, আমরা কিন্তু মালিক নয়। এমন সময় চাচা মিয়া বলতেছে, বাবা কয়দিনকার জন্য আমিও কানকার দায়িত্ব আছি, কি হয়েছে বলো? কয় চাচা মিয়া, ওই গাছের একটা ফল নদী দিয়ে চলে গেছিল ভাসতে ভাসতে নিচের দিকে, ফলটা দূরে আমি খাইছি, আমার ভিতরে কেমন যেন জিকির আজকার সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে আমার ভিতরে খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার ভয় হচ্ছে আমি মাওলার দরবারে কি জবাব দিব। জোরে কান্না মারহাবা। এ ভাইরা, তাকওয়া। এবার আল্লাহর ওলি চিন্তা করতেছে, বাবা ই কেমন মুসলমান, একটু পরীক্ষা করার দরকার। কথা বলেন, এ এক নম্বরের হুজুর না দুই নম্বরের হুজুর পরীক্ষা করার দরকার আছে না?
দরকার, কথা বলে।
হ্যাঁ, হুজুরের সামনে দিয়া পরীক্ষা করা যায় যে তুই সামনে যা,
পরীক্ষা করা যায়, তুই সামনে যা,
এশার নামাজ অথবা ফজরের নামাজ পড়, সূরা কেরাত দেখি, তারপর তুই হুজুর ঠিক আছিস কিনা। কথা কন না কে? তাই বলে আবার আসর নামাজের দিয়ে না, ওটা যাইতেই পারবে। কথা কন না কে? হ্যাঁ, এবার আল্লাহর ওলিকে বলতেছে, বাবা বাগানটা কিছুজনের জন্য আমি দায়িত্ব আছি, কিন্তু কি হয়েছে, ফল খাইছো তো কি হয়েছে, কিন্তু কইছে আমি আমার ভিতরে ভয় হয়, আল্লাহর রাস্তে আমাকে একটু মাফ করে দিলে দেশের মানুষ দেশে চলে যাব। আল্লাহর ওলি চিন্তা করলো, অবশ্যই এখানে একটু বাবা চিন্তার ব্যাপার, এখানে একটু মান্তিক করলেন, এখানে একটু গবেষণা করলেন, লোকটাকে ভালোই দেখা যায়, যুবকটাকে ভালোই দেখা যায়, নেককা নেককার লাগে, আমার তো একটা কন্যা আছে, জোরে কন্যা আমার হাবা, আমার একটা পরেশগার মেয়ে আছে, একটা ফল খাওয়ার পরে যদি এক সময় দূরের থেকে ফলের এই যে দশটা মুক্ত করার জন্য এত দূর পর্যন্ত আসতে পারে, তাহলে ছেলেটা অবশ্যই ভালো হবে, আল্লাহ আল্লাহ হবে, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তার সিনার মধ্যে আছে। এবার ডাক দেয়া কয়, বাবাজি মাফ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। কয় কি শর্ত? কয় আমার বাড়ি কোনো কোনো কিতাবের মধ্যে আছে, বড়পীর আব্দুল কাদের জিলানীর বাবার এই জীবনীটার মধ্যে আমি দেখলাম বারো বছর ছাগল চড়াইতে হবে, কোনো কিতাবের মধ্যে জীবনের মধ্যে লেখছে এক বছর, কোনো কিতাবের মধ্যে লেখছে বারো বছর আমার বাড়ি ছাগল চড়াইতে হবে। এবার আল্লাহর ওলি চিন্তা করে, বারো বছর ছাগল চড়ানোর পরেও যদি মাপ পায়, আমার আল্লাহ হাসরের ময়দানে আমাকে ধরবে না। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। এবার আল্লাহর ওলি বারো বছর ছাগল চড়ানো একদিন মাত্র বাকি আছে, ডাক দাও কয় চাচা মিয়া আল্লাহর রাস্তায় একটু মাফ করে দেন, দেশের মানুষ দেশে চলে যায়। আল্লাহর ওলি কয় মাফ করব, কিন্তু ভাই আবার কি কিন্তু? কয় আরো বারো বছর, কয় আবার বারো বছর উনি ছাগল চড়াইলেন। বাদান ছাগল চড়ানোর পরে একটা একটা দিন বাকি আছে, আল্লাহর ওলিকে ডাক দেয় কয় চাচা মিয়া মাফ করে দেন, আমি দেশের মানুষ দেশে চলে যাই। এবার তৃতীয় বৎসরে ডাক দেয়া কয় চাচা মিয়া, এবার ডাক দিয়ে বলতেছে বাবা মাফ করতে পারি, আমার একটা শর্ত আছে। সুবহানাল্লাহ কন। দুই বছর গুলো কিন্তু এখন করছে শর্ত, কি শর্ত? কয় আমার একটা মেয়ে আছে, কানা খোরা বোবা লোলা। সুবহানাল্লাহ কন। আল্লাহর ওলি কয় কি করতে হবে? কয় বিবাহ করতে হবে, শাদী মখন। সুবহানাল্লাহ কন। আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেল, এটা একটা ক্যাপাসিটি, এটা একটা টেকনিক, কতক্ষণ কতক্ষণ ঠিক কিনা। এবার আমি যদি এখান থেকে চলে যাই, ছত্রিশ বছর খাটলাম, বিবাহ তো আমার অবশ্যই করতে হবে, প্রত্যেকটা পুরুষ এবং মহিলার বিবাহ করতেই হবে, এই বিবাহ করা ফরজ। কিন্তু আমি যদি বিবাহ না করে এখান থেকে চলে যাই, আমার মাওলার দরবারে আমি কি জবাব দিব? এ মুসলমান ভাইয়েরা আমার রে, এমন সময় উনি রাজি হয়ে গেলেন। জোরে কর মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। এবার আল্লাহর ওলি ডাক দেও, বাবা তুমি যে শর্তে যে শিকার হলা, মেয়ে কিন্তু এক নম্বরে তিনি কিন্তু বোবা, কথা বলতে পারে না, দ্বিতীয় নম্বর চোখে দেখে না, সে হলো অন্ধ, তৃতীয় নম্বর সে হলো বয়েরা কানেও শোনে না, তৃতীয় নম্বর সে হলো খোরা। উনি বলেন সব আল্লাহর রাস্তা আমি কবুল করে নিলাম। জোরে কন্যা মারহাবা।
এবার বিবাহ শাদী যখন হয়ে গেল, শর্টকাটে বলতেছি বাজান, যদিও আমার বাচ্চা কিন্তু সম্মান দিতেই হবে, কিন্তু এবার আল্লাহর ওলি বিবাহ শাদী যখন হয়ে গেল, আমার জীবনে আমি দেখেছি সুপা কিভাবে দেয়।
যখন হয়ে গেল করে বলতেছি বাজান, যদিও আমার বাচ্চা সম্মান দিতেই হবে, এবার আল্লাহর ওলি বিবাহ হয়ে গেল। আমার জীবনে আমি দেখেছি কিভাবে দেয়, ওই সময় হাদিসের মধ্যে আমি দেখেছি আল্লাহর ওলি
ওই সময় হাদিসের মধ্যে আমি দেখেছি আল্লাহর ওলি সামিরি রহমাতুল্লাহ আলাইহি তার মেয়েকে নিয়ে যায় আলেম ওলামা মুরব্বী কি চাচা মেয়ে, ঠিক না?
তার নিয়ে যায় আলেম ওলামা মুরব্বী মুরব্বীরা এরকম হাতের উপর হাত দিয়ে ছেলে হাত
আগে মুরব্বীরা এরকম হাতের উপর হাত দিয়ে ছেলে এবং মেয়ের হাতগুলো নিয়ে যায় এক জায়গায় দিয়া কয়, আগে আল্লাহ পরে তোমরা থাকলে আমার মেয়েকে আমি দিলাম, চোদ্দ বছর পনেরো বছর আমি মানুষ করলাম, লালন পালন করলাম, তোমাদের ঘর দিলাম, আমার মেয়ে কোনো ভুল ত্রুটি করলে আল্লাহ রাস্তা ক্ষমা করে দেয়, সুপা দেয়।
ওই আগে আল্লাহ পরে মেয়েকে আমি দিলাম, মানুষ তোমাদের ঘর আমার মেয়ে কোনো ভুল
আগে কি কয় ভাই?
দেয়। আগে কি কয় ভাই, এ ভাই কথা কন, আপনার দেশে দোয়া করে দোয়া
এ ভাই কথা কন, আপনার দেশে কয় সুপিয়া দেওয়া অথবা দোয়া করে দেওয়া, এমন কথা যখন বলল, কিন্তু কোথায় একটা এখানে রেখেই যায়। এবার দোয়া করেছিল আল্লাহ যেরকম জামাই চেয়েছিলাম সেরকম জামাই তুমি আল্লাহ মাপায়ে দিছো, জোরে কন্যা মারহাবা।
এবার দোয়া করেছিল আল্লাহ, যেরকম জামাই চেয়েছিলাম
ওয়া খালাকাকুম আজওয়াজা, আল্লাহু আকবার কোন, আল্লাহ জোড়া মাপায় দিছো, এদের দুইজনের মজা বিয়েতের বিনিময় আল্লাহ যে সন্তান দিও তুমি হক্কানি ওলে সন্তান মাপায় দিও, জোরে কন্যা মারহাবা। কার দোয়া? কার দোয়া? নানা দোয়া করতেছে কে?
দোয়া করতেছে কে?
নানা দোয়া করতেছে, আল্লাহ তুমি নেককার পরহেজগার আল্লাহওয়ালা একটা সন্তান নাতি মাপায় দিও, জোরে কন মারহাবা।
নানা দোয়া করতেছে আল্লাহ তুমি নেককার পরহেজগার আল্লাহ দিয়ে জোরে কোন মারহাবা।
এবার ফজরের নামাজের আজান হবে বাবান, বহু রাত হয়ে গেছে, কিন্তু ঘরের মধ্যে যখনই আল্লাহর বান্দা চলে যাচ্ছে, মেয়েটা ঘুঙ্গুর দিয়া পানগুলো নিয়ে যা বাটির মধ্যে নিয়ে যাচ্ছে।
বহু রাত হয়ে গেছে, কিন্তু ঘরের বান্দা চলে যাচ্ছে, মেয়েটা
কয়টা কথা বলা যায় ভাইজান?
কয়টা কথা বলা
পান খানা সরকলানা লবহালানা চাহিয়ে নাজ করকে বেচারা কো হাত ভুলানা চাহিয়ে, জোরে কর মারহাবা। এবার ঘরের মধ্যে যাই আস্তে করে যখন সালামটা দিয়েছে বাবা আল্লাহর ওলি এবার একটু ওই দিকে চাইছে।
এবার ঘরের মধ্যে যাই আস্তে করে বাবা আল্লাহর ওলি এবার একটু ওইদিকে চাইছে, মানুষ একজন মহিলার একবারই তাকাইতে পারবে,
পুরুষ মানুষ একজন মহিলার দিকে একবারই তাকাইতে পারবে, দ্বিতীয়বার তাকানা পাওয়া হবে, ডিবেট দিতে হবে। কি দিতে হবে?
হবে কি দিতে হবে?
এ যারা মোটরসাইকেল চালায় তারা বুঝছেন, ডিবেট দিতে হবে, দ্বিতীয়বার তাকানোর কোনো সুযোগ নাই, কোরআনে কোনো আইন নাই।
যারা মোটরসাইকেল চালায় তারা দিবে দিতে হবে, দ্বিতীয়বার টাকা
এবার আল্লাহর ওলি একবার তাকায় দেখে পূর্ণিমার মতো চেহারা, জোরে করে মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এবার আল্লাহর ওলি চিন্তা করলো ব্যাপারটা কি রে?
এবার আল্লাহর ওলি চিন্তা করলো ব্যাপারটা কি?
প্রথমেই বলছে মেয়েটা কানা খোরা বোবা লোলা, অথচ দেখতেছি পূর্ণিমার মতো চেহারা, এত সুন্দর মেয়ে আমার জীবনে আমি দেখিনি, এটা মনে অন্য কোনো মহিলা হবে।
প্রথমেই বলছে মেয়েটা কানা খোরা বোবা লোলা, চেহারা এত সুন্দর আমার
আল্লাহ এক ফল খায়া ছত্রিশ বছর খাটলাম এই বাড়িতে, আজকে যদি আবার তাকাই অথবা কোনো কিছু হয়ে যায়, আবার সারা জিন্দগির জন্য আমার এই বাড়িতে থাকা লাগবে।
হবে। আল্লাহ এক খায় এই বাড়িতে যদি আবার তাকাই অথবা হয়ে যায়, আবার
কথা বলেন ঠিক না? উনি আর তাকান নাই, উনি তাড়াতাড়ি করে ঘর থেকে কক্ষ থেকে বের হয়ে মসজিদের দিকে চলে গেছে।
উনি তাড়াতাড়ি করে
বাবা মেয়েটা আবার কাঁদতেছে, বাবার কাছে যা বললেন, বাবা আমাকে কার সাথে বিবাহ দিলেন?
চলে গেছে। বাবা মেয়েটা আবার কাঁদতেছে, বাবার কাছে বাবা আমাকে কার সাথে বিবাহ দিলেন?
আমার স্বামী আমাকে তো কোথায় বললো না, আমার চেহারা তো দেখলো না।
আমার স্বামী আমার চেহারা দেখলো না।
এমন সময় মেয়ের বাবা জামার কাছে যায় ডাক দেখো, বাবা আমার মেয়ে সালাম দিল, পান দিল, কথাবার্তা কিছুই বললা না, শুধু সালামের জবটা দিলা।
আমার মেয়ে সালাম দিল, বলল না, শুধু সালামের দিলা।
এমন সময় ডাক কয়, শ্বশুর আব্বা শুনেন, আপনার মেয়ে তো এক নম্বর হলো বোবা, দুই নম্বর হলো কানা, তিন নম্বর হলো বয়রা, চার নম্বর হলো কি খরা।
এমন সময় শ্বশুর আব্বা আপনার মেয়ে তো এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো কানা, তিন নম্বর হলো বয়রা, চার নম্বর হলো কি খরা।
কিন্তু আমি তো দেখলাম একটা সুন্দর পূর্ণিমার মতো চেহারা।
আমি তো দেখলাম চেহারা।
এবার ডাক দেখ কয়, বাবাজি শুনো, আমার মেয়ে বড় হওয়ার পর থেকে কোনোদিন আমার মেয়ের কণ্ঠ অন্য কোনো পুরুষ শুনে নাই।
বাবাজি আমার মেয়ে বড় হওয়ার পর থেকে আমার মেয়ের অন্য
জোরে কর মারহাবা। কিন্তু ওই কাজীপাড়ার হাটের মায়েরা ডাক দেয়, কে রে কলিমদ্দি রে? এ কথা কন, কথা কন, কথা কন।
কথা কন, কথা কন।
আরেকজন আবার বলে, কে কার স্ত্রী রাখে রে, কার মা? কয় জানিস না আবদুল্লাহর মা ডাকিচ্ছে বারে।
ডাকিচ্ছে বারে।
এ কথা কন না কে?
কথা কন না কে?
আমার মেয়ে এক নম্বর হলো এই যে ওনাই, কিন্তু এই জন্য বাজান কণ্ঠের আওয়াজ কেউ শুনে নাই, এই জন্য উনি কি বোবা।
এই জন্য উনি কি বোবা?
দ্বিতীয় নম্বর আমার মেয়ে এই কান দিয়া এই যে অন্ধ হলো, আমার মেয়ে কোনো বেগানা পুরুষকে দেখে নাই, এই জন্য আমার মেয়ে হলো অন্ধ।
আমার এই কান দিয়া হলো, মেয়ে কোনো বেগানা দেখে নাই, এই জন্য আমার মেয়ে অন্ধ।
তৃতীয় নম্বর হলো বয়রা, এই বয়রা অন্য কোনো পুরুষের আওয়াজ শুনে নাই।
তৃতীয় নম্বর হলো বয়রা, এই বয়রা অন্য আওয়াজ শুনে নাই।
আমার মেয়ে যাই কয় আয় রে, তারই সাথে যাই রে, বোঝা সোজা নাই রে, পায়ে দিছে হিল করে হলো কিল কিল, এরাই খাবি শয়তানের হাতে ডবল কিল, কথা কন ঠিক কিনা?
আমার মেয়ে সাথে যাই রে, বোঝা সোজা নাই রে, পায়ে হিল করে
আমার মেয়ে আমার পারমিশন ছাড়া কোনোদিন রংপুর মার্কেটে যায় নাই, কাজীপাড়া হাটে মার্কেটে যায় নাই, কোনো জায়গায় যায় নাই। আমি যতদিন মেয়ে বিবাহের উপযুক্ত হয় সমস্ত দায়িত্ব থাকে বাবার কাছে। কার কাছে?
বাবার কাছে। কার কাছে?
বাবার কাছে। বাবা মারা গেলে বড় ভাই, বড় ভাই মারা গেলে চারজনের উপর দায়িত্ব থাকে, কয়টা ওয়াজ করব, কিন্তু বাচ্চা আছে টেজে, এই জন্য আমি বলতে খুবই শর্টকাটে বলতেছি বাজান, গভীর মনোযোগ।
বাবার কাছে। বাবা মারা গেলে ভাই মারা গেলে চারজনের কয়টা ওয়াজ বাচ্চা আছে, এই জন্য আমি
এবার আল্লাহর ওলি বলতেছে, ও বাজান, আমার মেয়ে আমার অনুমতি ছাড়া কোনোদিন কোথাও যায় নাই।
এবার আল্লাহর বলতেছে, ও বাজান, আমার মেয়ে আমার অনুমতি ছাড়া কোনোদিন কোথাও যায় নাই, কিন্তু আমাদের এলাকার মায়েরা এই
কিন্তু আমাদের এলাকার কোনো মায়েরা এই ওই পাড়া যদি কোনো একজন আল্লাহর বান্দা বান্দি মারা যায়, কথা কন, আপনি হাটে গেছেন, উনি আজ্ঞা হাটেই চলে গেছে, কথা কন না কে?
মারা যায়, কথা কন, আপনি হাটে গেছেন, উনি আজ্ঞা হাটেই চলে গেছে, কথা কন না কেন?
আপনি বাসায় এসে দেখলেন নাই, আপনি জিজ্ঞাসা করলেন কি ব্যাপার কোথায় গেছিলা?
আপনি বাসায় এসে দেখলেন নাই, আপনি জিজ্ঞাসা করলেন কি ব্যাপার কোথায় গেছিলেন?
কয় যে ওই যে অমুকের মা মারা গেছিল, আমি তাকে একটু দেখতে গেছিলাম।
ওই যে অমুকের মা মারা গেছিল, আমি তাকে একটু দেখতে গেছিলাম, তো তুমি অনুমতি দাও নাই, কার কার কথা বলে গেছিল?
তো তুমি অনুমতি লাও নাই, কার কার কথা বলে গেছিল? আমাকে বলে গেছো।
আমাকে বলে গেছিল।
কয় আরে বাবা একটু শোনো না, স্বামী করছে বাবা করে, আরে বাবা একটু বুঝো না, অত রাগ করছো কে, একটু দেখতেই গেছি লোকটা মারা গেছে।
কয় আরে বাবা একটু বাবা করে, আরে বাবা একটু বুঝো না, অত রাগ করছো কে, গেছি লোকটা মারা গেছে।
অথচ হাদিস শরীফ প্রমাণ করে স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী যদি এক পা সামনের দিকে দেয় তার পাওটা যেন জাহান্নামে গেল।
করে স্বামীর অনুমতি ছাড়া যেন জাহান্নামে গেল।
সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ?
সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ?
এই এলাকার মায়েরা কয় না বগুড়ার চলে আমাদের বিপদে ভরাই গেল রে বা, আর তো আগামীকাল থেকে যাবার পারবো না।
এলাকার মায়েরা কয় না, বিপদে ভরাই গেল, আর তো আগামীকাল থেকে যাবার পারবো না।
আর পুরুষেরা করছে হুজুর আপনারই দরকার।
আর পুরুষেরা আপনারই দরকার।
এক কথা কন না কে?
এক কথা কন না কে?
ভাইজান গভীর মনোযোগ। ও মুসলমান ভাইরা, এবার পরে রাত্রে সুবহানাল্লাহ কর, পরে রাত্রে আবার কেন পানের বাটি নিয়ে ঘরের মধ্যে যায়, স্বামীর কাছে যায়, আস্তে করে সালাম দিয়া স্বামীর মাথার মধ্যে হাত দেয়, স্বামী স্ত্রীকে বুকের সঙ্গে লিয়া আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, জোরে কর মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর।